বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ৬, লেখিকা জেরিন আক্তার নিপা। তানিয়া, তুই আজকে স্পৃহা, তোহার পলাশকে নিয়ে ঢাকা চলে আয়। তানিয়া বড় বোনের কথা শুনে বিচলিত হয়ে বললেন, কেন আপা, কিছু হয়েছে কি? অনেক কিছু হয়ে গেছে রে, তুই জলদি আয়, আমার মাথা কাজ করছে না। কি হয়েছে আপা তা তো বলবে। এখন ফোনে এত কিছু বলতে পারবো না, তুই এখানে এলেই সব বুঝতে পারবি। আচ্ছা, আমি দেখছি আজ আসা যায় কি না। কোনো দেখা দেখি না, তুই এক্ষুনি ব্যাগ গুছিয়ে পলাশকে স্কুল থেকে ছুটি নিতে বল। আচ্ছা, তুমি বেশি চিন্তা করো না, যাই ঘটেছে ঠিক হয়ে যাবে। তানিয়া ফোন রেখে চিন্তায় পড়ে গেল। মেহরুন তো এতটা অধৈর্য হয়ে পড়ার মতো মেয়ে না, নিশ্চয়ই সাংঘাতিক কিছু একটা ঘটেছে, তা না হলে এভাবে হঠাৎ যাওয়ার কথাই বা বলবে কেন? তানিয়া মাত্র স্কুল থেকে ফিরেছে, আজ হাফ ঘন্টা ছিল, তাই তাড়াতাড়ি বাসায় ফিরে এসেছে। পলাশ এখনও ফিরেনি। তানিয়া মেয়েদের রুমের দিকে এগোলেন। স্পৃহা বিছানায় উপুড় হয়ে শুয়ে বই পড়ছিল। মা রুমে এসেছে বুঝতে পেরে উঠে বসে ওড়না টেনে বলল, কখন এলে মা? এই তো কিছুক্ষণ হলো। তোহা কোথায়? ও স্কুল থেকে ফিরে গোসল করে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে। আচ্ছা, তুই তাহলে তোদের কিছু জামা কাপড় গুছিয়ে নে তো। কেন? তোর খালামণি ফোন দিয়েছিল, আজকে যেতে বলল। সেদিনই তো এলাম, আজকে আবার কেন? জানি না, আপা তো খুলে কিছুই বলেনি। আমার মনে হয় ওখানে কিছু একটা হয়েছে। তুই ব্যাগ গোছা, আমি গিয়ে তোহাকে তুলে দিই। তুমি কি মেয়ের বিয়ের পাকা কথা দিয়ে এসেছো? দেখো, আমার কিন্তু একটাই মেয়ে, আমি না দেখে না জেনে যার তার হাতে মেয়ে তুলে দিব না। তুমি কথা দিয়ে ফেললেও আমার যদি ছেলে পছন্দ না হয় বা ছেলের পারিবারিক ভালো না থাকে লাগে, তাহলে আমার মেয়েকে বিয়ে দেব না। মেহরুন একদমই কথাগুলো স্বামীর উদ্দেশ্যে বললেন। জাহিদ আহমেদ শার্টের বোতাম খুলতে খুলতে বললেন, আরে পাগল নাকি? আমি তোমাদের না জানিয়ে মারিয়ার বিয়ে ঠিক করব? ওরা শুধু আজ মারিয়াকে দেখতে আসবে। ছেলের চাচা আমার বন্ধু, ওই এমনভাবে চেপে ধরলো আমি আর না করতে পারলাম না, তাই আজ রাতে বাসায় খেতে আসতে বললাম। ওদের বলার আগে তোমাকে জানানো উচিত ছিল। না জানি মারিয়া ব্যাপারটা কিভাবে নেবে। ওকে তো এর আগে এভাবে কেউ দেখতে আসেনি। মারিয়া তো মাত্রই জবে ঢুকলো, ও এখনই বিয়ে নিয়ে কিছু ভেবেছে কি না তা তো জানি না। কি করব বলো, মেয়ের বাবা হয়ে আমার হয়েছে জ্বালা। মেয়ে দেখতে সুন্দর, পড়াশোনায়ও ভালো, ডাক্তারি পাশ করেছে। আশেপাশের লোকজন তো বিয়ে বিয়ে করে মাথা খারাপ করে দিচ্ছে।
মেহরুন উদাস গলায় বললেন, দেখতে দেখতে মেয়েটা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। সেদিনও তো ছোট ছিল, স্কুল থেকে ফিরে খাবার জন্য চেঁচামেচি শুরু করে দিত। কলেজে প্রথম দিন তোমার সাথে যাবার জন্য বায়না ধরেছিল। জবের প্রথম দিন আমাদের পা ছুঁয়ে সালাম করেছিল। আমি ভাবতেই পারছি না এই মেয়ে বিয়ে করে আমাদের ছেড়ে চলে যাবে। আচ্ছা জাহিদ, মারিয়া আমাদের ছাড়া থাকতে পারবে তো? তার থেকে বড় কথা, আমরা ওকে ছাড়া থাকতে পারবো? জানি না মেহু, আমার এই মেয়ে আমার সব কিছু, ওকে না দেখে আমি একটা দিনও থাকতে পারবো না। জানি না মেয়ে বিয়ে দিয়ে আমি কিভাবে থাকবো। দুজনে কিছুক্ষণ চুপ করে রইলেন। পৃথিবীর সব বাবা মাই হয়তো মেয়ে বিয়ে দিবার কথা ভেবে এরকমই ভাবেই মন খারাপ হয়। নিজের রাজকন্যাকে অন্যের হাতে তুলে দেওয়া নিশ্চয়ই সহজ কাজ না। তবুও সব মেয়েদেরই একদিন বিয়ে করে বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হয়। জাহিদ আহমেদ বললেন, তানিয়ারা আসছে তো? এতক্ষণে মেহরুনের গলা ধরে এসেছে। তিনি নিজেকে শান্ত শক্ত করে বললেন, ফোন দিয়েছিলাম, তানিয়া বলেছে ওরা আসবে। জয় কোথায়? ও বাসায় থাকে নাকি? সারাদিন কোথায় কোথায় ঘুরে বেড়ায় তা সেই জানে। ওকে বাসায় আসতে বলো, আর মারিয়াকেও রেডি হয়ে থাকতে বলবে, ওনারা সন্ধ্যায় চলে আসবে। জয় শোন। হ্যাঁ বলো, শুনছি। আমি কি কান বন্ধ করে রেখেছি? তুই কি বলবি বলতে থাক। জয়ের এই কথার জন্য অন্য দিন হলে সে এতক্ষণ মাথায় কয়েকটা চড় খেয়ে ফেলতো, কিন্তু আজ মারিয়া কিছুই করলো না। তুই তো তোর সব কথা আমার সাথে শেয়ার করিস, তাই আমিও তোকে আমার একটা কথা বলবো ভাবছিলাম। আপু এত ভাবাভাবি না করে সোজা বলে ফেলতো। জয় ফোনে গেমস খেলছে আর মারিয়ার সঙ্গে কথা বলছে। সে কথা বলার সময় একবারও মারিয়ার দিকে তাকায়নি, ফোনের স্ক্রিনের দিকেই চেয়ে আছে। মারিয়া বিরক্ত হয়ে বলল, তুই ফোনটা রাখ না, তোর ফোন কেউ নিয়ে যাচ্ছে না, আর গেমসও কোথাও চলে যাচ্ছে না, পরে তো আবার খেলতে পারবি, এখন একটু বাদ দে না। জয় ফোন পাশে রেখে হেলান দিয়া থেকে উঠে সোজা হয়ে বসে মারিয়ার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ এখন বল, আসল কথা কি? আমি কিছুদিন ধরে একটা ছেলেকে পছন্দ করি, মানে আমি না, সেই আগে থেকে অনেক আমাকে পছন্দ করতো। ও ব্যাংকে জব করে, আমরা 2-3 মাস ধরে একসাথে আছি। এখন কথা হচ্ছে ও আজ বিয়ের কথা বলতে বাবা মার কাছে যাচ্ছে। আমি চাই তুই একটা হেল্প কর। জয় চুপচাপ বোনের কথা শুনছিল, এবার বলল, তুই তো একেবারে লাস্ট স্টেজে পৌঁছে আমাকে জানিয়েছিস। সব যখন ঠিকঠাক তাহলে আমার আবার কেমন হেল্প লাগবে? ছেলে ভালো হলে বাবা মা অবশ্যই মেনে নেবে। আরে সবটা শোন না, ওর বাবা মা নেই, ও এতিম। বাবা মা নিশ্চয়ই আমাকে একটা এতিম ছেলের হাতে তুলে দিতে রাজি হবে না। কি বলছিস, ওর সত্যি বাবা মা কেউ নেই? না, এর জন্যই তো ভয় পাচ্ছি। আমি জানি যে পরিবারের শ্বশুর শাশুড়ি নেই, সেখানে বাবা মা কখনো আমার বিয়ে দেবে না।
কিন্তু বিশ্বাস কর জয়, সোম খুব ভালো ছেলে, ও আমাকে অনেক ভালোবাসে। শুধুমাত্র আমার কথা ভেবে ও এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইছে। আমি বাবা মার বিরুদ্ধে গিয়ে ওকে চাইবো না, কিন্তু ওকে ছাড়তেও পারবো। এখন শুধু তুই বাবা মাকে বোঝাতে পারিস ওর পরিবার নেই, এতে তো ওর কোনো হাত নেই। তুই আমার এই উপকারটা কর ভাই, প্লিজ, বোনের জন্য এটুকু করে দে। সোম তার চাচা চাচির সাথে এসেছিল, কিছুক্ষণ আগে ওরা চলে গেছে। সবাই ওনাদের সাথে খুব ভালো আচরণ করেছে। মেহরুনের প্রথমে ছেলেকে অনেক পছন্দ হয়েছিল, কিন্তু উনি যখন জানতে পারলেন ছেলের বাবা মা কেউ নেই, পরিবারের ভাই বোনও কেউ নেই, সে একাই, তখন তার মন সায় দিলেন না। তিনি এতিম ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে পিছিয়ে গেলেন। সন্ধ্যার একটু আগে আগে স্পৃহারা এখানে এসে পৌঁছেছে। এখন মেহরুন, জাহিদ, তানিয়া আর পলাশ এক রুমে বসে আছেন। স্পৃহা, মারিয়া, তুহা মারিয়ার রুমে বসে আছে। মারিয়া কাঁদছে। স্পৃহা তাকে কাঁদতে দেখে বলল, আপু তুমি সোম ভাইয়াকে অনেক ভালোবাসো তাই না? মারিয়া স্পৃহার দিকে তাকিয়ে মাথা নাড়ল। কেঁদো না আপু, সব ঠিক হয়ে যাবে। বাবা মা খালামণিকে বোঝালে খালামণি ঠিক রাজি হবেন। ছেলেটা এতিম, ওর বাবা মা কেউ নেই, এমন ছেলের সাথে কিভাবে মেয়ের বিয়ে দিব বলো তো পলাশ? মেহরুন ছোট বোনের স্বামী পলাশের দিকে প্রশ্নটা ছুড়ে দিল। পলাশ বললেন, আপা আমি কিন্তু ছেলেটাকে দেখেছি। শিক্ষক হওয়ায় জীবনে অনেক ছাত্রকে মানুষ করেছি, অনেক ধরনের ছেলেপুলে দেখেছি। এই ছেলেটাকে কিন্তু আমার কাছে একটু খারাপ মনে হয়নি। ওর কথাবার্তা, আচার আচরণ সবই পারফেক্ট। আমি শিক্ষক মানুষ, প্রথম দেখাতেই কিন্তু মানুষের খারাপ দিকগুলো আমার চোখে ভেসে ওঠে। এই ছেলেটার কোনো খারাপ দিক নেই, হয়তো দু একটা থাকতে পারে, কিন্তু তা সাধারণ। ছেলে হিসেবে মারিয়ার জন্য এই ছেলে পারফেক্ট হবে। কিন্তু পলাশ, ওর যে কেউ নেই। তানিয়া বললেন, আপা ওর কেউ নেই এটা কি ওর দোষ? আল্লাহ ওর বাবা মাকে নিয়ে গেছে, এতে তো ছেলেটার কিছু করার নেই। ও চাইলেও নিজের বাবা মাকে ধরে রাখতে পারতো না। আমাদের যদি আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যান তাহলে কি আমাদের ছেলে মেয়েরা কিছু করতে পারবে না? জাহিদ বললেন, তানিয়া ঠিক বলেছে মেহু, ছেলেটার কেউ নেই তো কি হয়েছে, বিয়ের পর আমরা ওর বাবা মা হব, আমাদের পরিবার ওর পরিবার হবে। জাহিদ কথা শেষ করার পরপরই জয় রুমে ঢুকে মায়ের কাছে এসে মেহরুনে হাত ধরে বলে, মা তুমি তো আমার সব কথা মানো, আমি মিথ্যে বললেও তুমি বিশ্বাস করে নাও। আমি বলছি সোম ছেলেটা আপুর জন্য সত্যি পারফেক্ট। ওর বাবা মা নেই, ও এতিম, এটাই তো সমস্যা। তুমি একবার এটা কেন ভাবো না মা, এই ছেলেটা বাবা মার ভালোবাসা পায়নি। আপুর সাথে বিয়ে হলেও তোমাদের নিজের বাবা মায়ের জায়গায় বসাবে, তোমাদেরকে নিজের বাবা মার মতো করে ভালোবাসবে। আরও একটা কথা, সোম জানে বাবা মার থেকে দূরে থাকা কতটা কষ্টের, তাই ও কোনোদিনও আপুকে তোমাদের থেকে দূর করে চাইবে না।
আর মা শ্বশুর শাশুড়ি পেলেই কী সব মেয়ে সুখী হয়। আজকাল কয়জন শাশুড়ি ছেলের বউকে নিজের মেয়ের মতো ভালোবাসে? সোমের কেউ নেই, এটা আপুর জন্য খারাপ না, বরং এটাই ভালো। যদি এমন হতো বিয়ের পর তোমাদের একমাত্র মেয়েকে তার শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার করতো। প্লিজ মা, আমার কথা রাখো। সবাই বলছে সোম ভালো ছেলে, আমি নিজেও খোঁজ নিয়েছি। সোম সত্যি খুব ভালো ছেলে, কোনো ধরনের বাজে কাজ নেই, নেশা করে না, ঝগড়া মারামারি ঝামেলা থেকে সব সময় দূরে থাকে, সবাইকে সম্মান করতে জানে, ভালো জব করে। আর সব থেকে বড় কথা, সোম আগে থেকেই আপুকে পছন্দ করে। ও আপুকে অনেক সুখে রাখবে। তুমি আর না করো না, আপুর সুখের কথা ভেবে রাজি হয়ে যাও প্লিজ মা। জাহিদ বললেন, জয় ঠিক বলেছে। মেহরুন জয়ের কথা শুনে সবার দিকে তাকালো। সবাই মাথা নাড়িয়ে ওনাকে আশ্বস্ত করলেন। তোহা এতক্ষণ দরজার আড়ালে দাঁড়িয়ে সবার কথা শুনছিল। মারিয়ার কান্না দেখে তার টেনশন হচ্ছিল, তাই সে এখানে কি হচ্ছে তা দেখার জন্য চলে এসেছিল। তোহা দৌড়ে গিয়ে মারিয়া আপুর উপর লাফিয়ে পড়ে বলল, আপু খালামণি রাজি হয়ে গেছে, জয় ভাইয়া খালামণিকে রাজি করে ফেলেছে, এই ছেলের সাথেই তোমার বিয়ে হবে। আমি এক্ষুনি ওই রুম থেকে এসব কথা শুনে এসেছি, সবাই রাজি, এবার তোমার বিয়ে হবে। ইয়ে কে মজা। স্প্রিয়া তোহার কথা বিশ্বাস করতে পারছে না, তাই সে জিজ্ঞেস করলো, তুই সত্যি বলছিস তো তোহা? আমি মিথ্যে বলতে যাবো কেন আপু, নিজের কানে যা শুনে এসেছি তাই বলেছি। স্প্রিয়া মারিয়ার দিকে তাকালো। তোহার কথা শুনে মারিয়া কিছুই বলছে না, তার চোখে পানি কিন্তু মুখে বিজয়ের হাসি। মারিয়া আর সোমের বিয়ে ঠিক হয়ে গেল। ঠিক এক মাস পর ওদের দুজনের চার হাত এর করে দেওয়া হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন।